ঘরে যখন বাজার ঘাট টাকা পয়সা কোনোটাই না থাকে তখন আমি আমার সংসারটাকে কিভাবে চালাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমি আমার ফুল গাছগুলোয় পানি দেই, কারণ এই ফুল গাছগুলো আমার খুব শখের। ফুল গাছগুলোতে পানি দিতে এসে দেখি মুরগির বাচ্চাগুলো পিস পিস ঘুরতেছে খাওয়ার জন্য, তো ওদেরকে কিছু খুদ দিলাম খেতে। ফুল গাছগুলোতে পানি দিচ্ছিলাম আর ভাবতেছিলাম সকালে কি রান্না করব, কারণ ঘরে বাজার সদাই বলতে তেমন কিছুই নেই, যেমন মাছ তরকারি এগুলো আর কি। ফ্রিজে মাছ না থাকলেও আলহামদুলিল্লাহ পুকুর ভরা মাছ আমাদের, কিন্তু এত সকালে তো আর কেউ মাছ ধরে দিবে না। এটা ভাবতে ভাবতেই দেখলাম আব্বু একটা বিশাল শোল মাছ নিয়ে আসছে। এটা আব্বু কিন্তু ফুলকুচি দিয়ে ধরছে। প্রথমে ভাবছিলাম মাছটা হয়তো আর তাজা নেই, তারপর যখন হাঁড়িতে একটু পানি দিয়ে রাখলাম তখন দেখলাম মাছটা নাড়াচাড়া করতেছিল। তো প্রথমে মাছটাকে এভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি, তারপর মাকে বললাম মা মাছটা কুটে দাও আমাকে।
দিলাম
আর এদিকে আমি চলে আসলাম উস্তে বাগান থেকে কিছু উস্তে নেওয়ার জন্য। ওই যে বললাম না, ঘরে যখন তরি তরকারি না থাকে তখন আমি যেটা করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। ঘরে আজকে তেমন কোনো তরকারিই নেই, তাই আব্বু বলল গাছ থেকে উস্তে তুলে শোল মাছ দিয়ে রান্না করতে।
করব।
কিছু কিছু সময় টাকা পয়সা থাকলেও বাজারে গিয়ে কিছু কিনে আনা সম্ভব হয় না, কারণ আমাদের বাড়ি থেকে বাজারটা একটু দূরে। সেজন্য আমি মনে করি টাকা পয়সা থাকা সত্ত্বেও অনেক সময় অনেক কিছু করা যায় না। টাকা পয়সা থাকা না থাকা তখন সমান হয়ে যায়। আর যখন টাকা পয়সা থাকতেও না থাকার মতো হয় আর ঘরে বাজারঘাট থাকে না, তখন কিন্তু আমি আমার সবজি বাগানের সবজি আর পুকুরের মাছ দিয়েই কিন্তু আমার সংসারটা চলে যায়।
তো
যেমন আজকে আমি গাছ থেকে সবজি তুললাম আর আব্বু ঘের থেকে আমাকে মাছ ধরে এনে দিছে। এটা দিয়েই কিন্তু সকালের খাওয়া দাওয়াটা আমাদের হয়ে যাবে। কথা বলতে বলতে মাছে কিন্তু আমি হলুদ লবণটা মেখে নিছি।
এক
এখন আমি উস্তেগুলোকে কেটে নিব। তো উস্তেগুলো এত সুন্দর ছিল, তো দেখে মায়া লাগতেছিল কাটতে। আজকে কিন্তু আমি উস্তে আর শোল মাছ ভিন্ন স্বাদের একটা ঝোল রান্না করব।
বি
সেজন্য আমি গরম তেলে পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আমি কিন্তু উস্তের ঝোলে রসুন ব্যবহার করি না। এদিকে সামান্য একটু হলুদ দিয়ে ঝাল পেঁয়াজটা ভেজে নিছি। এখন একটা পাত্রে তুলে রেখে আমি মাছগুলোকে ভেজে নিব। যে কোনো তাজা মাছের ঝোলে কিন্তু অনেক মজা লাগে। আমার কাছে বিশেষ করে এই উস্তে আলু আর শোল মাছের ঝোলটা কিন্তু খুবই মজা লাগে, যদি এভাবে রান্না করা যায় তাহলে আর কি। আমার মতো এরকমভাবে কোন কোন জেলায় রান্না করা হয় তা কিন্তু অবশ্যই জানাবেন। কথা বলতে বলতে শোল মাছগুলো ভেজে আমি তুলে রেখে দিলাম। এখন আমি কড়াইতে আবারও তেল দিয়ে দিয়ে দিচ্ছি আলু আর কাঁচামরিচের ফালি। এখন এই তেলে আলুগুলোকে সুন্দর মতন ভেজে নিতে হবে কিছুক্ষণ। উস্তে আলুর ঝোলে যত বেশি পরিমাণে তেল দেওয়া হবে ততই কিন্তু তিতার অংশটা কম লাগবে। তারপর আলুতে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন আলুটা সিদ্ধ হওয়ার জন্য অল্প করে আমি কষাইয়ের পানি দিয়ে দিচ্ছি। কষার পানিটা টেনে যখন হালকা তেল ছেড়ে দিবে তখনই কিন্তু ঝোলের পানি দিয়ে দিতে হবে। তো আমার এই যে তেল ছেড়ে দিচ্ছে আলু থেকে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এইদিকে পানিতে বলক আসতে আসতে আমি ঝোলের জন্য মশলা বেটে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম অল্প করে জিরা, এখন দিয়ে দিচ্ছি সেই ভাজা পেঁয়াজ আর মরিচ। এখন সুন্দর মতন বেটে একটা পাত্রে তুলে নিচ্ছি। যখন ঝোলটা একদম হয়ে হয়ে আসবে তখনই কিন্তু এই মশলাটা দিতে হবে। আমার ঝোলে কিন্তু পানিটাও শুকিয়ে গেছে আর সুন্দর কালার চলে আসছে। এখন মশলাটা দিয়ে দিলাম। তারপর অল্প কিছুক্ষণ জাল করলেই কিন্তু তরকারিটা আমার একদম রেডি হয়ে যাবে। আমার তরকারিটার কালার কিন্তু ঠিক এরকম হয়েছিল মাশাআল্লাহ, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল।
এদিকে এক ভাগ তরকারি দিয়ে তো আর খাওয়া চলবে না, সেজন্য আমার শ্বশুর আব্বু আমাকে কিছু ধুন্দল কেটে দিচ্ছে ভাজি করার জন্য। এই ভিডিওটা যদিও কিছুদিনের আগের, তবে আপনাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। ধুন্দলগুলো ভাজি করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিছি। তেলটা গরম হলেই পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরা। তারপর সব কিছু সুন্দর মতো ভেজে একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ধুন্দল। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লবণ। এভাবে কিছুক্ষণ জাল করা মাত্রই ধুন্দলের পানিতে আমার কড়াইটা একদম ভরে গেছিল। তারপরে বেশ কিছুক্ষণ জাল করে পানিটা শুকিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ঝাল। ভিডিওটা আর বড় করবো না, আজকের মতো এই পর্যন্ত।
তো পেঁয়াজ।
আল্লাহ হাফেজ।